বাজারে এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, আর সেই সঙ্গে এখন যা গরম পড়েছে, বাইরে বেরোবার আগে আমরা দশ বার ভেবে তারপর কিন্তু বাড়ির বাইরে বেরোচ্ছি, মানে রোদের তেজ একদম চরমে। তো এই সময় কিন্তু আমসত্ত্ব বানালে খুব ভালো হবে, আর তার জন্যই আমি আজ নিয়ে এসেছি আমসত্ত্বের রেসিপি। তো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আমসত্ত্ব। তবে আজ আমি কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। তার জন্য প্রথমে আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন খোসা ছাড়িয়ে টুকরো করে নিচ্ছি। আমটা আমি সেদ্ধ করব, তার জন্য খুব ছোট ছোট করেই আমি কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে আমি এক কিলো কাঁচা আম নিয়েছি। আমার সব আমটাই টুকরো করা হয়ে গেছে। এবার এইগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য কড়া আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আর জল দিয়ে আমগুলো দিয়ে দিলাম। সাথে এক চামচ আমি লবণও এর সাথেই দিয়েছি। খুব ভালো করে আমটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে, মানে একদম গলে যাওয়া পর্যন্ত আমটা আমি সেদ্ধ করে নেব। তো এখন আমটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা বড় ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে আমি আমগুলো দিয়ে আমের পাল্পটা বার করে নেব। চেপে চেপে আমের পাল্পটা বার করে নিতে হবে। আর এই যে আঠির যে শক্ত অংশটা, এটা কিন্তু ফেলে দেব। এইগুলো আমসত্ত্বতে দেয়া যাবে না, এইগুলো আমি ফেলে দিয়ে আসছি। তো এই আমের পাল্পটা এখন আমি যে কড়াতে আমি আমটা সেদ্ধ করেছিলাম না, সেই কড়াতেই আমি ঢেলে দিলাম। আমটা অল্প নাড়াচাড়া করে নেবার পর, মানে এক ফুট হয়ে গেলে আমি দিয়ে দেব চিনি। এক কাপ চিনি আমি এখানে দেব। কাঁচা আমের আমসত্ত্ব একটু টক হলেই কিন্তু ভালো লাগে, তো তার জন্য এক কেজি আমের জন্য আমি এক কাপ চিনি দিয়েছি। চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু অনবরতই নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে লেগে গেলে নিচেটা পুড়ে যাবে আর আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না। এখানে কালারের জন্য আমি একটু food কালার ব্যবহার করব, যদিও এটা অপশনাল, তবে দেখতে লোভনীয় লাগার জন্য আমি এখানে food কালারটা তিন ফোঁটা দিয়েছি। আর তিন ফোঁটাতেই কিন্তু দেখুন খুব সুন্দর রঙটা এসে গেছে। এর সাথেই আমি দিয়ে দেব বিট লবণ। যদিও আগে আমার অল্প লবণ দেওয়া আছে, এখন আমি বিট লবণটা দেব, সাথে মরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স। এটা একটু টক ঝাল মিষ্টি হবে, তার জন্যই কিন্তু চিলি ফ্লেক্সটা দিলাম। আপনাদের যদি ঝালটা পছন্দ না হয় তাহলে কিন্তু চিলি ফ্লেক্সটা দেওয়ার দরকার নেই। সমস্ত কিছু মিশিয়ে নেবার পর, আর এই আমের পাল্পটা কিন্তু একটু গাঢ় হয়েই গেছে, তো এই সময় আমি গ্যাস থেকে নামিয়ে থালায় ঢেলে দিলাম। থালায় ঢালার আগে আমি অল্প অয়েল ব্রাশ করে নিয়েছি, যাতে শুকনো হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি উঠে আসে।
থালাতে ঢেলে দিয়ে এইভাবে থালাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন যাতে পুরো থালায় আমসত্ত্বটা ছড়িয়ে পড়ে। এইভাবে আমার কিন্তু যতটা আমি আম নিয়েছিলাম তাতে কিন্তু আমার চারটে থালা হয়েছে। তো আমি একদিন ভালো করে রোদে দিতেই কিন্তু এইভাবে শুকনো হয়ে গেছে। আমসত্ত্বটা একটু পাতলাই আছে, তার জন্য একদিনেই শুকনো হয়ে গেছে। আপনাদের যদি একটু গাঢ় করেন তাহলে কিন্তু দুদিনেই অনায়াসেই শুকনো হয়ে যাবে। এখন আমি কেটে নিচ্ছি, আর কি দারুণ লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু কাটতে কাটতে দু এক টুকরো আমার মুখে চলেই গেছে, আর সেটা বুঝেই কিন্তু একটু বেশি করেই বানাবেন। এই আমসত্ত্বটা আমি এখন একবার বানালাম, আবারও একবার বানাবো, তাতে কিন্তু আমার সারা বছর চলে যাবে এই কাঁচা আমের আমসত্ত্বটা। বাজারে যখন কাঁচা আম থাকবে না, এই আমসত্ত্বটা দিয়ে কিন্তু চাটনি অনায়াসেই করা যাবে। কাঁচা আমের স্বাদটা কিন্তু তখনও আমাদের মুখে লেগে থাকবে। তো এই দেখুন কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করবেন। এর আগে আমি আমসত্ত্ব করেছিলাম, সেটা ছিল পাকা আম দিয়ে। তো এবার আমি কাঁচা আম দিয়ে করলাম, নিশ্চয়ই আপনাদের এবারেও ভালো লাগবে। পাকা আমের আমসত্ত্বটা যদি আপনারা দেখে না থাকেন তো আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো, মানে আমসত্ত্বের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন কিন্তু। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই তা করে দিন। এই রকম নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।